তো বাবার বাড়িতে তৃতীয় দিন, তো আজকে বাড়ি যাব। তো আমি রেডি হয়ে গেছি। তো কাঁদা কাঁদা মন, বুঝতেই পারছো, অনেক কান্না করেছি। আমার দাদাভাইয়ের শরীরটা ভালো নয়। আমার দাদাভাইয়ের শরীরটা দেখে আমার খুব কান্না পাচ্ছে, বাড়ি যেতেই ইচ্ছা করছে না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, ছেলের স্কুল আছে। তাও আজকে সোমবার স্কুলটা বন্ধ করেছি। তো দেখতেই পাচ্ছ খুব কান্না করেছি আমি। তো কিছু করার নেই, কান্না করলেও বাড়ি যেতে, বাড়ি তো ফিরতেই হবে। আর অনেক আমার ভাইজির মেয়েদের অনেক ছবি ছিল, মানে ভিডিও ছিল, আমি সব ক্লিপগুলোকে ডিলিট করেছি, কারণ আমার কপিরাইট আসতিছে, বাচ্চাদের ছবি তো দেওয়ার নিয়ম নেই। তো আমি সেই জন্য সব ছবিগুলো কেটে, ভিডিওগুলো কেটে আমি একটু একটু করে দিয়েছি। তো বলি, প্রথমেই বলি যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি তো সুমিতা, তোমরা সবাই জানো আমি সুমিতা, তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। আর এখানে চলো আমরা একসঙ্গে বাড়ি ফিরছি। টোটো করে দিয়েছে আমার দাদা ভাই। আর এই যে টোটো ভাই, টোটো যে চালাচ্ছে দাদা, ওই দাদা আমাদেরকে বরাবর নিয়ে যায় নিয়ে আসে, একদম বলতে গেলে পার্মানেন্ট আমার দাদা ভাইয়ের মানে খরিদ্দার বলতে পারো। তো যাই হোক, আমাদেরকে নিয়ে যায় নিয়ে আসে, তো সব কিছুই জানে। তো আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশটা, বেশ পরিষ্কার মাঠ, খুব সুন্দর জায়গা।
বেরিয়ে পড়েছি, চলো বাড়িতে যাচ্ছি।
তো
কখন ট্রেনটা পাই দেখি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো সাড়ে আটটা বাজে না, এখন তো সাড়ে আটটা বাজে। দেখি ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কখন ট্রেনটা পাই। আর সবাই এখানে বসে গেছে দেখো, ওখানে দাদাভাই বসে গেছে, সব বসে গেছে ওখানে।
তো হ্যাঁ, সবাই একসঙ্গে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর কি বলতো ফ্রেন্ডস, আসবো আসবো বেশ ভালো লাগে, যাওয়ার সময় কিন্তু মনটা খারাপ লাগে।
সবাই বসে গেছি, চলো ট্রেনটা কখন পাই তোমাদের সঙ্গে শেয়ার।
তো চলে এসেছি বালিচক স্টেশনে। বালিচক স্টেশনে কিন্তু এখনও ট্রেন আসেনি, তবে এই ট্রেনটা নয়, এগুলো হচ্ছে যে এক্সপ্রেস ট্রেন। তো এগুলো আমরা জাস্ট শুধু আমরা ভিডিও ক্লিপে নিয়েছি। তো এই ট্রেনে তো যাব না, তো অবশ্যই এই ট্রেনটা আসবে। আমরা ট্রেন মানে প্ল্যাটফর্মে উঠেছি আর ট্রেন একটা চলে এলো, চলে গেল, কিন্তু কিছু করার নেই। তো এগুলো তো এই মানে বালিচক স্টেশনে দাঁড়াবে না, ছোটোখাটো স্টেশনে এগুলো সব খড়গপুরে দাঁড়াবে। তো দেখতেই পাচ্ছ সব এক্সপ্রেস ট্রেন তো চলে যাচ্ছে, এরা একদম দাঁড়াবে না। তো আমরা একটু ওয়েট করছি, কারণ পনেরো থেকে কুড়ি মিনিট মতো ওয়েট করছি, তারপরে কিন্তু ট্রেনটা চলে এলো। এই ট্রেনটাতে আমরা যাব একসাথে। তো বেশিক্ষণ সময় লাগলো না, প্রায় পনেরো মিনিটের মধ্যেই ট্রেনটা চলে এসছে। তার মধ্যে কয়েকটা আমরা রিল বানিয়েছি।
ট্রেন চলে এসছে, এবার এই ট্রেনে যাব। এদিকে এই দেখো ট্রেন, চ চ চ চ চ চ চ সেদিকে চ, এদিকে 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 খালি আছে, চল। দাও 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 ব্যাগ। চলো তুমি এদিকে বসে যা, বসে যা। আছে ওদিকে সিট আছে।
তারপরে দেখো মামা বাড়ি থেকে কত খাবার খেয়ে এসেছে, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, মুড়ি, পকোড়ি, কত কিছু খেয়ে এসেছে। তাও দেখো এখানে মশলা মুড়ি খাচ্ছে। বলে না বাচ্চার মুখ বলে কথা, বাচ্চারা যেটাই দেখবে সেটাই খাবে। তো আমার মেয়ে বলছে, ছোটো মেয়ে, ছেলে, তারা বলছে মা আজকে মশলা মুড়ি খাবো। তো তার জন্য তোমাদের দাদাভাই একটু মশলা মুড়ি কিনে দিল, আর সেটা তোমাদের সাথে একটু দেখাচ্ছি। দেখো কত রকম আইটেম দিয়ে মশলা মুড়িটা এত সেন্ট উঠছে, দারুণ সেন্ট উঠেছে। কাঁচা ছোলা আর শসা সব কিছু দিয়েছে, নারকেল কুচি দিয়েছে, কাঁচা লঙ্কা, তার সঙ্গে আচার। ওই আচারের তেলটা এত সেন্ট উঠেছে যে বলার নেই। তো এইটা কুড়ি টাকার মুড়ি। তো আমরা তো খাবো না, আমরা খেয়ে এসেছি। ওরে বাবরে, আর খাওয়া যাবে না, অতিরিক্ত খেয়ে এসেছি। দই, মিষ্টি, মুড়ি আমার ভাইজি যা রান্না করে দিয়েছে আর যা আইটেম করে দিয়েছে, আবার লাস্টে আসার সময় তরমুজ খেয়েছি। মানে এত খেয়েছি সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তো খুব ভালো হতো, কিন্তু আমি শেয়ার করতে পারিনি একটাই কারণে।
চলে এসেছি খড়গপুরে, এবারে নেমে যাব। তো নেমে গিয়ে এবারে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে সব কাজ বাজ রান্না বান্না সব শেয়ার করবো, কি করব সব করব। তো অবশ্যই সঙ্গে থাকবে, আমরা যাব, নামিয়ে আগে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো সবাই আছে, তোমাদের দাদা ভাই এখানে কিন্তু আজকে নিচ্ছে। চলো এই যে নেমে গেছি,
নেমে গেলাম, এবার চলো হবে।
বাড়ি যাই। এই যে এই ট্রেনটায় আসলাম এক্ষুনি, এই ট্রেনটা দাঁড়িয়ে আছে। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে সব শেয়ার করবো তোমাদের সঙ্গে, অবশ্যই সাথে থাকো। আর এই দেখো প্ল্যাটফর্মটা দেখো এখানে।
তারপরে আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। হাঁটতে হাঁটতে মা, মেয়ে, ছেলে, ছোটো মেয়ে একটু ক্যামেরা করে নিচ্ছে আর আমরা একসঙ্গে যাচ্ছি। আর কি বলতো, বেশি ক্যামেরা নিতে পারিনি বাবা বাড়িতে, কারণ দাদা ভাইয়ের শরীরটা ভালো নয়, আর দেখে ইচ্ছেই হয় না ক্যামেরা করি বলে, ভালোই লাগছে না। তার জন্য তো নেক্সট বার যদি যাই অবশ্যই আবার ক্যামেরা করব। তো এখন দাদাভাই একটু সুস্থ হোক, আমি ওই অসুস্থতা দাদাকে আমি দেখতে পারবো না, তার জন্যেই কিন্তু আমি ক্যামেরা করছি না। যেই দাদাভাই এত খাবার খেতে ভালোবাসতো, এত কিছু সব সব কিছুটাই আমরা খেয়ে এসেছি। আমার দাদাভাই খালি ভাত খেতে বসে আর উঠে পড়ে, মুড়ি খেতে বসে উঠে পড়ে, আর কিছু খেতে পারে না। এটাই সব থেকে বড় কষ্ট। তো যাই হোক বন্ধুরা, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়িতে চলে এসেছি, এসে আমি কিন্তু স্নানটা সেরে নিলাম।
জিভাটা পুরো ফেটে গেছে।
প্রচণ্ড রোদ আর গরম।
চলে এসেছি, অনেকক্ষণ স্নান টান হয়ে গেছে, এবারে পুজো করব, তারপরে একটু রেস্ট করব। প্রচন্ড রোদ, দেখতে পাচ্ছ কত রোদ, এই রোদের মধ্যে আর বাইরে থাকা যাচ্ছে না, এত রোদ। চলে এসেছি, তো চলো সাথে থাকো।
তারপরে স্নান টান করে নিয়েছি, ঘরের কাজ সেরে, বাসি কাজ সেরে সব কিছু করে নিয়েছি, ঘরটর মুছে নিয়েছি। তো কত সবজি দেখতে পেলে, আর কাঁচকলা আর সজনা ডাঁটাটা আমার ননদ দিয়েছে, দিদিভাই দিয়েছে, আর লাউ ডাঁটা, লাউ, কাঁচকলা, আর তার সাথে দুধ।
সামনে দেখা ভয় লাগতেছে যেন, সব ভিড়ে বসছে।
ঘরের অনেক গরু আছে, তার সাথে দুধ দিয়েছে, দু লিটার মতো দুধ দিয়েছে আমার বড়দা ভাই। তো দেখতেই পাচ্ছ দুধটা আমি ছেঁকে নিচ্ছি, গরম করে নেব, কারণ এখন বাজে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা, দুধটা কেটে যাবে, প্রচণ্ড গরম। তো দুধটাকে আগে গরম করে নিয়ে আমার গোপাল সোনাকে অবশ্যই দেবো। আমার গোপাল সোনার জন্যই দুধটা নিয়ে এসেছি, তো দেখতেই পাচ্ছ। আর এই গ্রামের দুধ মানে অনেক অনেক খাঁটি দুধ একদম। আর আমার এখন গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে আমার গোপাল সোনাকে দুধ গরম করে দিয়েছি, তার সাথে গাছের পেঁপে পেকে গিয়েছিল, সেই পেঁপেটা আমি আমার গোপাল সোনাকে ভোগে নিবেদন করলাম। তার সাথে দিয়েছি লাড্ডু, বাতাসা, আর সব কিছু আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। তো অবশ্যই তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর রান্নাবান্না দেখো এখানে কি করলাম, লাউডাটা কাঁচকলা আলু বেগুন দিয়ে দেখো গায়ে মাখা একটা তরকারি করেছি। আর কি কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে দেখো আমের চাটনি হয়ে গেছে, আর হয়ে গেছে এই দেখো গরম গরম একটা আদা জিরে বাটা দিয়ে একটা সবজি আর ভাত হয়েছে। এইটুকুই আজকের মতন ভিডিও, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা বিকেলবেলা একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ ভিডিও হয়নি সারাদিন, আজকে দুদিন ধরে। তো দুপুরবেলা ঘুম থেকে উঠে আমরা বিকেল চারটার সময় ভিডিও বানালাম। তো অবশ্যই তোমরা সাথে থেকো। রাধে রাধে।